কাঁচা বাঁশের খাট পলঙ্গ শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে নিয়ে যাবে তোরা আপন বাড়ি রে। আজ মন মন চঞ্চল রে, ফুলের পাতা গরম পানি গোসল করাইবে, গোসল করে তোরি কাফন পরাইবে রে। আজ মন মন চঞ্চল রে, মা কাঁদিবে বেটার বেটা, মা কাঁদিবে বেটার বেটা, বহেন কাঁদিবে ভাই। এ প্রাণের বিবি সেও তোকে দিবি আর তোকে গোনায় রে। আজ মন মন চঞ্চল রে। ও আল্লাহওয়ালা, মা কাঁদবে বেটা কাঁদবে, সবাই কাঁদতে থাকবে। ওই কবরে 3 3.5 হাত মাটির নিচে রেখে চলে আসবে। আপনার আমার জন্য একদিন দুদিন কাঁদবে, কিন্তু তারপরে বলে যাবে, কিন্তু এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত ভুলবে না। ও আল্লাহওয়ালা, আমি 10:30 টাইম দিয়েছিলাম, আর মাত্র 2 মিনিট 3 মিনিট সময় আছে। এই 3 মিনিটের ভিতরে আমি 5 বস্তা করে সিমেন্ট আমি মাত্র 5 জনের কাছে চাইবো। যদি আল্লাহ প্রিয় বাংলা ইনশাআল্লাহ 1 নম্বর হয়ে যায়, তবে আর দেরি করব না। মাত্র 3 মিনিটে 5 জনের কাছে 5 বস্তা করে সিমেন্ট চাইলাম। তাই 1 নম্বরে 5 বস্তা সিমেন্ট দেনেওয়ালা একজন হবে না ইনশাআল্লাহ? হাত উঠিয়ে বলুন। আর একজন 5 বস্তা ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা একটা 5 বস্তা সিমেন্ট দিবেন, একজন হিম্মতওয়ালা বলুন হবে ইনশাআল্লাহ। ওই দেখেন একটা, আল্লাহ কবুল। কি নাম? নাম কি গো? ওই দেখেন, দেখতে পাচ্ছেন চশমা চোখে দিয়েছে, ওইটা 5 বস্তা মাশাআল্লাহ। হামদিপাড়া, হামদিপাড়া ফার্স্ট মাশাআল্লাহ। আল্লাহ তোমার পিয়ার বান্দা দেখো ছিল, এই 5 বস্তা সিমেন্ট দেখো 1 নম্বর দিল, 2 নম্বর বলুন আল্লাহ বলা 5 বস্তা।
বাবু বাবু সাহেব কত? আচ্ছা, 5 বস্তা সিমেন্ট 1000 নগদ দিয়ে দিল। একবার জোরে বলো না দেবী। তাহলে দুটো হয়ে গেল বাপ। 3 নম্বর 5 বস্তাটা দেখি, 3 নম্বরটা কে দেবে? একটা দেখি পটাত করে দেখে একটা হয়ে যায়। আল্লাহ, 3 নম্বরটা কে দেবে? একটা বলুন তো ইনশাআল্লাহ 5 বস্তা পটাত করে কেউ দেননি। মনের ভেতরে বাড়ি গিয়ে যখন শুইবেন কিনা, বলে সবাই তো বস্তা বস্তা সিমেন্ট দিল, আমিও লাখ টাকা ইনকাম করেছি বছরে। আল্লাহ তোমার কোরআনের খেদমতে দিল, কোরআনের সাথে একটা 5 বস্তা দেবো তো পারবো না? হ্যাঁ, সকেনা নামে 5 বস্তা, মাশাআল্লাহ। আল্লাহ তোমার প্রিয় বান্দা এ সকেনা নামে ছিল, এই 5 বস্তা সিমেন্ট খদান করে দিল 200 টাকা বেনামে। তাহলে 3টা হলো বাপ, 4টা 5টা, দুটো হলে এই ছেলে কারা কারা পাগড়িতে দিবেন? এই মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার হেড মাওলানা, আরো সব যারা আছেন আপনারা চলে আসেন, পাগড়ি দেওয়া হবে। আর আমার বাপজিরা যারা যেখানে দাঁড়িয়ে আছেন প্রত্যেকে এসে বসে যান। এটা একটা খুব উন্নত মানের, এই মাদ্রাসা মনে হয় প্রথম পাগড়ি হচ্ছে না, এই মাদ্রাসার প্রথম পাগড়ি হচ্ছে, এটা একটা ইতিহাস থাকবে বাপজি। এই জন্য আর দেরি করবো না ভাই, দুটো দুটো পাঁচ বস্তা সিমেন্ট বলে দেন।
এই মাদ্রাসার প্রধান শিক্ষকের মা পারলা বিবি 10,000 টাকা।
এই দেখেন, এই মাদ্রাসার প্রধান শিক্ষকের মা পারলা বিবি, তিনি বলছেন 10,000 টাকা। একবার জোরে বলবেন না? একবার জোরে বলবেন না বাবজি? একবার জোরে বলো না দেবী। আল্লাহ তোমার বান্দা দেখো, এই মাদ্রাসার প্রধান শিক্ষক ছিল, তার মা পারলা বিবি দেখো 10,000 দিল। আল্লাহ তাআলা এই 10,000 টাকা কবুল করে নাও তুমি আল্লাহ। আল্লাহ তুমি তার হায়াতকে বাড়িয়ে দাও। আল্লাহ সেই মায়ের আল্লাহ মান সম্মান ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দাও, পরিবার পরিজনকে বাড়িয়ে দাও। ও আল্লাহ ওয়ালা, কেউ যদি 10 দিতে পারে, কেউ যদি 5 দিতে পারে, এবং 1 কুইন্টাল রড দিতে পারে, 10 বস্তা সিমেন্ট দিতে পারে। আমার ওই বাপজির নাম কি ছিল? এটা আসাদুল সাহেব, হরিহরপাড়া। 5,000 ক্যাশ, 1 কুইন্টাল রড, আবার 10 বস্তা সিমেন্ট, মানে সবই পাইল করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
বেনামে একটা হলো, তার চারটা হলো বাপ। আল্লাহ তুমি কবুল করো। আর একটা হবে না বাপ? দেখি দেখি একটা কোন ব্যক্তির নাম বলতে পারবেন? একটা 5 বস্তা সিমেন্টের দাম ক টাকা বাপ? এ বাপ 1500 টাকা দাম। এত কাঁদছেন? হ্যাঁ, আরে বাপ রে বাপ, 1500 টাকা সিমেন্ট দিবে তো মনে হচ্ছে একেবারে কেঁদে ফেলছে। কিন্তু বাড়ির দরজাটা বলছে, মিস্ত্রি বলছে 15,000 লাগবে। 15 লাগুক 20 লাগুক, কিন্তু স্পেশাল যেন হয়। কিন্তু বাড়ির গেট থেকে যেদিন বের করে দেবে না, ওই কবরে নিয়ে চলে যাবে, সেদিন অবস্থা খারাপ হয়ে যাবে। 5 বস্তা সিমেন্ট বলুন, ওই কবরে চিন্তা থাকবে না। এই দেখেন, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একবার জোরে বলুন না নারায় থাকবে। আল্লাহ যে আশাতে জরিয়াতে দিল দার, এ দান কি গো এই ফোনে জোল্লা সাহেব দেখো, এই হামদি বড় বড় ছিল, এই 5 বস্তা সিমেন্ট দেখো আল্লাহ দান কর দিল। আল্লাহ যে আশাতে জরিয়াতে দিল দান, এ দান কি গো করো তুমি দয়াবান। এই দেখেন, এটার নাম কি? মুর্তজ শেখ। একবারে নগদ নাকি? একবারে 5 বস্তা নগদ, 6 নম্বর হয়ে গেল। একবার যেন 5, তাহলে 5, এ বাবা 6 5 কত হয়? 30। আর ওখানে 10 জন দিয়েছে, 10 বল, তাহলে কত হইলো? 130। আর আপনার কাছে কত হয়েছিল? 45। তাহলে 30 আর 45 কত হয়? হ্যাঁ, 75, 175 হইল। যাক, আর আমি চাইছি না, এই ইনশাআল্লাহ হয়ে যাবে। তবে আর পাগড়ি দেওয়া হবে, নিয়ে আসেন সবাইকে, আমি আর বসে থাকতে পারছি না। গজল বলবো? হ্যাঁ গজল বলে, হ্যাঁ বলবো। আসাদুল সাহেব গজল বলবো ইনশাআল্লাহ, চিন্তা করেন। থামেন। এই শিক্ষক মহাশয়রা কোথায় আছেন? মাদ্রাসার সেক্রেটারি সাহেব যারা যেখানে আছে চলে আসেন। আর যারা যেখানে এদিক ওদিক দাঁড়িয়ে আছি, এখানে না বসলে কিন্তু সব পাবেন না, আপনি যতই লুকিয়ে থাকেন। বাবজি বলুন, আজকে এই যে হাফিজে কোরআন, আমি বক্তব্য দিতে দিতে বললাম, কাল কিয়ামতের ময়দানে দাড়ি পাল্লাটা যখন, ওই গো এদিকে আসো, তুমি আজকে হচ্ছে বড় জামাই বাবু নাকি, এই জায়গাটাতে দাঁড়াইতে হবে। এই হাত দিয়ে এই বছরে মোটামুটি 100-র উপরে ছাত্রর মাথায় পাগড়ি প্রদান কাছাকাছি হয়ে গেল। এখনো বড় বড় মাসা আছে, তা আমি সব জায়গাতে পাগড়ি পরানোর একটা আল্লাহ সুযোগ দান করে।
নাদান বান্দা আল্লাহর গোলাম হিসাবে সর্ব জায়গাতে বড় বড় মাছ হাতে আল্লাহ কবুল করে। তাই বড় বড় পীর সাহেবদের সামনে খোশবাগ মাদ্রাসা থেকে শুরু করে, আবার সামনে আছে ডলঠনপুর মাদ্রাসা, তো জলসা আছে, খলিলাবাদে আছে, সব জায়গাতেই পাগড়ি পরানোর জন্য বলে পাগড়ি পরে আপনি স্টেজ থেকে নামবেন, বলে ঠিক আছে। তো আজকেও সব থেকে খুশির ব্যাপার হচ্ছে যে আপনারা যে মাদ্রাসাটা বানিয়েছেন, বড় বড় মাদ্রাসা ঘর বানিয়েছে, 10টা 12টা, 10টা 12টা ঘর। আর এই 10টা 12টা ঘর হওয়ার পরেও একটা হাফেজ বের করতে পারে না। ঠিক না বেটে হুজুর? আমি তো বলি যে 10টা 12টা ঘর, একটা হাফেজ বের হলো না কেন? হুজুর এবার বেড়ায় নাই। বলে 5 পাড়া নিয়ে আসেন, 10 পাড়া নিয়ে এসে বসান, বরকত দেন এখানে। বাবজি আপনাদের ঘর তো তৈরি হয়নি, আর এখানে যা কোয়ালিটি মেনটেন হয়েছে, আমি যে খাতা কলম দেখলাম, আমি সব জায়গায় দেখি, বলে দেখি আপনাদের খাতা কলম মেনটেন্যান্স যেটা করছে, আগামী দিনে ভাবা যাচ্ছে এই স্টেজেই 10 জন 12 জন করে হাফিজে কোরআন বের হবে। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
এই প্রজেক্ট
কিয়ামতের ময়দানে থামেন।
এই প্রজেক্টর ম্যান কোথায় আছো? প্রজেক্টর ম্যান
দেখি ওই মাইকটা দেন দেখি। হ্যালো, হ্যাঁ এই মাইকটা বেশ করো। নুননাহার 2000 টাকা নগদ, নুননাহার, আল্লাহ কবুল করো। হুজুরের মা, আচ্ছা আচ্ছা, আমাদের সেক্রেটারি সাহেবের মা, তিনি খুব ভদ্র মানুষ, চলে এসেছে সবাই। আমি যে কথা বলছিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবে হাফিজে কোরআন জান্নাত চলে যাও, জান্নাত যাবে না। আজকে যারা 1 কুইন্টাল 2 কুইন্টাল কেউ বা সিমেন্ট রড নগদ টাকা যেমন দিলেন, জেনে রাখবেন এটা আপনার এমন এক অ্যাকাউন্টে জমা হয়ে গেল কিয়ামতের দিনে। কোরআন বলছে বাপ বেটাকে পরিচয় দিবে না, বেটা বাপকে পরিচয় দিবে না, মা বেটাকে পরিচয় দিবে না, কিন্তু হাফিজে কোরআন আপনাকে ভুলবে না। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এইখানে এই পাগড়ি দেওয়ার মুহূর্তে আমি আপনাদের সকলকে বলবো, 25 ব্যাগ সিমেন্ট বাকি আছে। এই 25 ব্যাগ সিমেন্ট আমি মাত্র 3 জনকে দিব বা 5 জনকে দিব। আল্লাহর প্রিয় বান্দা যদি হয়ে যায় তো 25 জন 2 ব্যাগ করে বললেই তো হয়ে যাবে। বলুন 2 ব্যাগ সিমেন্টকে দিবেন? বলুন, লিখেন, ছট ছট করে বললেন। ওইটা দুজন হলো 2 ব্যাগ সিমেন্ট।
আর ওটা বলেন, ফটাফট নামটা বলেন। ওই দেন ওটা কবস্তা 2। আল্লাহ কবুল করো। নাম বলেন। রাফিকুল 2 বস্তা। হ্যাঁ, তিনজন কেন? চারজন হয়ে গেল, চারজন। আর ওটা মুর্তুজ সাহেব, উনি টাকা দিয়েছে নাকি? হ্যাঁ, ওরা আব্বা দিয়েছে। মাইনুল ইসলাম 2 ব্যাগ। তাহলে কটা হইল গো? বাবা 2 ব্যাগ করে 6টা হইল।
দু বস্তা তো কম হয়ে গেল ওনার কাছে।
আলাদা ইউনিস, আল্লাহ কবুল করুক। এই দেখেন একবার নগদ, আল্লাহ কবুল করে নাও। তাহলে কটা হলো? 7টা হলো বাপ। 8 নম্বর বলুন তো একটা কেউ। 2 বস্তা। এই 2 বস্তা। এই পাগড়ির সময় আমি একটু দোয়া করবো, আমি দোয়া না করে নামে না স্টেজ থেকে, নাকি হুজুর? দোয়া করে নামবো। আর সালিন 5 বস্তা। তাহলে 5 বস্তা, 7 করে 14 আর 5 কত হয় বাপ? 19 হইল বাপ। শামিম নাজরুল কত? 5 বস্তা, 24 হলো। আর এক বস্তা হঠাৎ করে কেউ বলেন দেখি। এই দেখেন একটা 2 বস্তা। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আজিজুল মদনপুর, হ্যাঁ আরো একজন, এক বস্তা হয়ে গেল। আল্লাহ কবুল করেন। কিন্তু আজকে মা বোনদের দান কি কম নাকি হুজুর? দিছে?
কিন্তু আপনি ওদের সম্পর্কে বক্তব্য একটু কম হয়েছে।
হ্যাঁ, না না, ওরা খাতাতে লিখছে, খাতা গেছে। ও আচ্ছা, তাদের জন্য একটা গজল বলে দিই, গজল বলে দিব। তাই পাগড়িটা দেওয়া হোক, তারপরে বলে দিচ্ছি, ঠিক আছে? তো ইনশাল্লাহ মা বোনরা অনেক দিয়েছে, আর আমি তো এলাকায় আসতেই থাকি, তো ইনশাল্লাহ ওনাদের জন্য ওয়াজ শোনানো হবে। আর আগামী দিনে এই মাদ্রাসা ইনশাল্লাহ ওই বিল্ডিংয়েই আপনাদের মেহমানদারি করানো হবে। জোরে বলুন ইনশাল্লাহ, হাত উড়ে উঁচু করে বলুন, আমরা এই মাদ্রাসাকে বড় করব, বলুন ইনশাল্লাহ। আল্লাহ প্রত্যেকের হাতকে তুমি কবুল করে নাও, জোরে বলুন আমিন। তাহাজ্জুদের সময় হয়ে যাচ্ছে কাছাকাছি, পাগড়িটা দেওয়া হয়ে যাবে, তারপর আপনাদের গজলটা শুনিয়ে দেবো ইনশাল্লাহ। নেন, পাগড়ি যখন দেওয়া হবে তকবীর দেওয়া হবে, থামেন। আর তকবীর দেওয়াটার সময় আপনারা আল্লাহু আকবার জোরে বলবেন, একবার খুব জোরে বলবেন, মহব্বত দিয়ে বলবেন। বিসমিল্লাহ। একবার জোরে বলে নারে তাকবীর, নারে তাকবীর। পাগলাটাক মাদ্রাসা, মুমতাজুল কুরআন মাদ্রাসা, নারে তাকবীর, আল কোরআনের আলো। সবাই হাত দেন, সবাই হাত দেন, যারা যারা আছেন প্রত্যেকে হাত দেন। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর। এলাকার সমস্ত মানুষদের যে আপনারা মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে যে আজকে কুড়ি ঘর বানিয়েছিলেন, এই ঘর থেকে ফলন হয়েছে একজন হাফিজে কোরআন। আর যেই মাটিতে হাফিজে কোরআন তৈরি হয়ে যায়, সেই মাটিকে আল্লাহ পাক কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে মাটিকে আল্লাহ কবুল করে নিয়েছে। বাবজি, আজকের এই যে হাফিজে কোরআন দেখতে পাচ্ছেন, এই হাফিজে কোরআন কে যারা মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ তাদের ভালোবাসবে। বাবজি, তাই আমি আপনাদের সকলকে আরো একবার বলতে বলবো, জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। জিন্নাতুন বিবি এই পাগড়ি দেওয়ার মুহূর্তে 10 বস্তা সিমেন্ট ওয়াদা করলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মানে সিমেন্ট যদি চাইতে লাগি তো শেষ হবে না বাপ। আমি যেটা আপনাদের কাছে মহব্বতটা পেলাম, ভালোবাসাটা পেলাম, মাসার খবর রাখবেন। আকিকা দিয়েছেন, 3 ভাগের 1 ভাগ মাংসটা মাদ্রাসায় পাঠিয়ে দিবেন, মাদ্রাসার ছাত্রকে খাওয়াবে, আল্লাহ কবুল করবে। কখনো সাদকা করেছেন, মাদ্রাসায় পাঠিয়ে দিবেন মালটা। বাড়ির জন্য 2 কিলো মাংস কিনেছেন, 1 কিলো বেশি হলে 1 কিলো মাংস পাঠিয়ে দিবেন, মাদ্রাসায় দিয়ে আসি, ছাত্ররা খাবে, দোয়া করবে, আল্লাহ কবুল করুক। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, খুব খুব সুন্দর থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। তবে একটা গজল বলতেই হয় নাকি?
কমপ্লিট না করে আপনি উঠেন না। এই
এই মাদ্রাসা ছাত্রকে গোশ খাওয়ানোর জন্য 1000 টাকা নগদ দিয়ে দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। হৃদয়ের হৃদয়ের হ্যাঁ বলেন।
5 বস্তা সিমেন্ট মাইনুদ্দিন,
5 বস্তা সিমেন্ট মাইনুদ্দিন মন্ডল, 2 বস্তা নিয়াকত, 1000 টাকা রেজাউল হামদিন পাড়া, 1 বস্তা হামিদুল মাইনুল শঙ্করপুর, আল্লাহ কবুল করো। 1 বস্তা বেনামে হামিদ, 1 বস্তা রিপন আলী, 1 বস্তা আকলেমা বেওয়া, আবুল কাসেম 1 বস্তা, 1 বস্তা আজিজুল হক, পারুলা বিবি একক দশক চাচি পারুলা বিবি বলে দিয়েছি, আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। অনেক দিয়েছেন, অনেক হলো। হৃদয়ে গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে, নবী রে, আমার প্রিয় নবী রে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, আমার প্রিয় নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, নবী রে, আমার প্রিয় নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল, দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করেলা। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করেলা। এমন নবীর শান আমার কি করি করি বায়ান। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন নবীর শান আমার কি করি করি বয়ান। সেই নবীজির গায়ে গুণগান, সেই নবীজির গায়ে গুণগান, প্রেমের ঈশ্বরে হৃদয়ের গভীরে রেখেছি যারে, নবী রে, আমার প্রিয় নবী রে। প্রত্যেকে এবারে হুজুর এসে আমি ছোট্ট মতো একটু দোয়া করে দেবো। বাবজি বসে বসেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা সালামনা আনফুসানা ওয়া ইন লাম।